বেলডাঙ্গা শহর তৃণমূল কংগ্রেস ও বেলডাঙ্গা ব্লক এক নম্বর দক্ষিণ তৃণমূল কংগ্রেসের আয়োজনে রবিবার বিকেলে বেলডাঙ্গা নেতাজি পার্কে আয়োজিত হল বিজয়া সম্মিলনী। উপস্থিত ছিলেন কান্দির বিধায়ক তথা বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অপূর্ব সরকার, চেয়ারম্যান নিয়ামত শেখ, বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান শেখ, রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী, মুর্শিদাবাদ জেলা পরিষদের সহ সভাধিপতি আতিবুর রহমান, বেলডাঙ্গা পৌরসভার পৌরপ্রধান অনুরাধা হাজরা ব্যানার্জি, জেলা পরিষদ সদস্যা তথা বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী ফতেমা বিবি, পঞ্চায়েত সমিতির সদস্য আজাদ মণ্ডল, উপপৌরপ্রধান আবু সুফিয়ান মণ্ডল এবং বেলডাঙ্গা শহর তৃণমূল কংগ্রেস সভাপতি সুভাষচন্দ্র ব্যানার্জি ও বেলডাঙ্গা এক নম্বর ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেস সভাপতি হাসান মণ্ডল সহ নেতা কর্মী ও জনপ্রতিনিধিরা। কে কি বলেছেন দেখব।
B S M C, Baharampur Science and Management College. Affordable fees, no ragging, industry integrated curriculum, personality development, group discussion, C C T V surveillance, A C classrooms. Baharampur Science and Management College, Girjapara, Saidabad, near Armenian Church, Baharampur. Approved by A I C T E and affiliated to MAKAUT. Best B B A and B C A college in the region.
আজকে আমাদের বিজয় সম্মেলনী অনুষ্ঠান ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, যেখানে আজকে দুর্গাপুজো, বাঙালি উৎসব আজকে বিশ্ববন্দিত। তো সেই পুজো খুব সুন্দরভাবে মিটেছে বেলডাঙ্গা টাউনে। তারপরে আমরা আজকে বিজয় সম্মেলনী করলাম বেলডাঙ্গা শহর এবং বেলডাঙ্গা ব্লক ওয়ান দক্ষিণের যৌথ উদ্যোগে। তো সেখানে সর্বস্তরের নেতৃত্বরা এসেছিলেন এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে এবং লোকের উপস্থিতিও সত্যি দেখার মতো হয়েছিল। মানুষ বেলডাঙ্গাতে এরমভাবে উপস্থিতি এবং এত সুন্দর একটা অনুষ্ঠান হলো, এটাই প্রমাণ করে যে মানুষের মানে যেটা আমাদের নেত্রী এবং নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় বলুন এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি বলুন, প্রত্যেকে এটাই বলেন যে জনগণ হচ্ছে শেষ কথা বলবে, জনগণের ওপর ভরসা রেখে আমরা এগিয়ে যাই জনগণের জন্য। তো আজকে এটাই বোঝা গেল যে জনগণ আস্থা রেখেছে তৃণমূল কংগ্রেসের ওপর এবং তার উপর আস্থা রেখেই আজকে মানুষ এইভাবে সমাগত হয়েছে এই অনুষ্ঠানের জন্য। আমাদের সর্বোচ্চ নেতৃত্বরা আসবেন, কি বার্তা দেবেন সেই জন্য, এবং মানুষের সমাগম এবং নেতৃত্বদের বার্তা সমস্ত কিছু মিলিয়ে এই জমজমাট অনুষ্ঠানে একটা জিনিসই বার্তার সাথে সাথে এটাই বোঝা গেল মানুষের উপস্থিতির সাথে যে আগামীতে দু হাজার ছাব্বিশে বিজয় হওয়ার পর বিজয় সম্মেলনই আরো ভালো করে আমরা পালন করতে পারবো। দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রীকে আবার আমরা মুখ্যমন্ত্রী হিসেবে পাবো এবং দু হাজার ছাব্বিশে বিজয় সম্মেলনে যাতে খুব ভালোভাবে করতে পারি সেই দিকে আমরা আরো খানিকটা মনের জোর পেলাম বলতে পারে। এবং এখানে আজকে আমরা প্রথমেই এক মিনিট নীরবতা পালন করেছি। হচ্ছে আমাদের এগারো নম্বর ওয়ার্ডের টাউনের সভাপতি ছিলেন প্রণব দা, প্রণব দার উদ্দেশ্যে। এবং তারপরেও হচ্ছে আজকে কাশ্মীরেতে দুজন বাঙালি কমান্ডো শহীদ হয়েছেন, তারা মারা গেছেন, তাদের উদ্দেশ্যে আমরা সমবেদনা জানিয়েছি এবং সেখানে শোক প্রস্তাবে আমরা শোক পালন করেছি। এবং তারপরে উত্তরবঙ্গে যেখানে এত কষ্টে আছে, পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গতে জনজীবন ব্যাহত হয়েছে, মানুষের জনজীবন বিপর্যস্ত, সেখানে এত খারাপ অবস্থা হয়েছে, সেখানে আজকে মমতা ব্যানার্জি আজ কদিন ধরে গিয়ে পড়ে আছেন মানুষকে জন নর্মাল জনজীবনে ফেরানোর জন্য। তো সেখানে তাকে ধন্যবাদ জানানো এবং উত্তরবঙ্গে যাতে তাড়াতাড়ি জনজীবন নর্মাল জনজীবনে ফিরে আসতে পারে এবং উত্তরবঙ্গের যারা বাসিন্দা, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের প্রতি সমবেদনা জানানো হলো। এবং তারপরেও প্রত্যেক নেতৃত্ব তাদের বক্তব্য বক্তব্য তুলে ধরেছেন এবং বিভিন্ন জনের কথাতে এটাই উঠে এসেছে যে তৃণমূল কংগ্রেস তাদের নেতৃত্ব, আমাদের বেলডাঙ্গা বিধানসভার বিধায়ক আছেন হাসানুজ্জামান শেখ এবং আমাদের জেলার সভাপতি ডেভিড সরকার ছিলেন। তো এই দুই কাণ্ডারির হাত ধরে মুর্শিদাবাদ জেলা সহ আমাদের বেলডাঙ্গা বিধানসভা একের পর এক যেভাবে উন্নয়ন করে চলেছে, মানুষের কথা ভেবে মানুষের জন্য যেভাবে এগিয়ে চলেছে, সেই কথাই সবার কথার মাধ্যমে উঠে এসেছে। এবং এটাই আমারও বেলডাঙ্গাবাসীর কাছে রিকোয়েস্ট বহুবার করেছি এবং এটাই বলেছি যে সরকারি প্রকল্প সরকারি অর্থের মাধ্যমে আমরা যখন জনগণের পরিষেবা করি তখন সেই কাজের একটা নির্দিষ্ট সময় থাকে, একটা বাচ্চা হতে গেলেও নটা মাস সময় দিতে হয়। তো সেখানে সরকারি প্রকল্প বাস্তবায়ন এবং রূপায়ণের জন্য যেটুকুনি সময় সেটুকুনি মানুষ দিয়েছে এবং মানুষ দিচ্ছে, আগামী দিনেও মানুষ দেবে, আস্থা রাখবে, এটাই আমরা মনে করি। এবং তারপরেও বিজয় সম্মেলনের মঞ্চে আমাদের আজকে উদ্বোধনী সঙ্গীত ছিল মাগো তুমি সর্বজনীন গান দিয়ে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন মা আম্মা মাদার একই ভুলি তাকি করে। তো সেখানে বারবার আমাদের মমতা ব্যানার্জির কথায় যেটা উঠে এসেছে যে আমরা সবার উপরে মানব সত্য, তার উপরে কেউ না। তো সেখানে সর্বধর্ম সমন্বয় সৌভ্রাতৃত্বের মেসেজ ছিল, সবাই মিলে একসাথে হাতে হাত দিয়ে এগিয়ে যাওয়ার মেসেজ ছিল। আমরা যেখানে মমতা ব্যানার্জি বলেছেন ধর্ম যার যার নিজের উৎসব সবার, সেই মঞ্চে আদর্শে অনুপ্রাণিত হয়ে গিয়ে আমরা সেইভাবে এগিয়ে চলছি। আগামী দিনও ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আমরা যেরকমভাবে কাজ করছি, তৃণমূল কংগ্রেস বৃহত্তর পরিবার সকলে একে একসাথে হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ দিয়ে সেইভাবেই এগিয়ে যেতে পারবো, মানুষের জন্য কাজ করতে পারবো।
আমরা প্রতি বছর মমতা ব্যানার্জির নির্দেশে বিজয় সম্মেলন হয়। অনুরূপ আজকে দু হাজার পঁচিশ আমরা ঠিক মমতা ব্যানার্জির নির্দেশেই আজকে বিজয় সম্মেলন করলাম। আমাদের বিজয় সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে আমরা এখানটায় হিন্দু মুসলমান একসঙ্গে ওঠা বসা করে বাস করি। হ্যাঁ, একটা পাঁচিলের এপারে হিন্দুতে এপারে মুসলমান। আমাদের বাসনের থালার আওয়াজ এপারে হিন্দু বোনরা পায়, আমার অপরদিকে মুসলিম বোনরাও সে থালার আওয়াজ পায়। আমরা আজকেই বিজয় সম্মেলনে হিন্দু মুসলমান উভয় একসঙ্গে থেকে আমাদের যে মানে সম্প্রীতি, আমরা যে বন্ধুত্বের সম্প্রীতি, সেটা বজায় রাখার যে একটা প্রয়াস, সেই প্রয়াসটা আমাদের মধ্যে অব্যাহত আছে। আগে ছিল, এখন আছে, আর আগামী দিনে সেটা আমাদের থাকবে।
আজকের এই অনুষ্ঠানটা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রোগ্রাম। পশ্চিমবঙ্গের সমস্ত ব্লক, টাউন সব জায়গায় বিজয়া সম্মেলনী করতে হবে। আমাদের মাঝে আজকে উপস্থিত ছিলেন বেলডা বহরমপুর জেলা সভাপতি অপূর্ব সরকার, বেলডাঙ্গার বিধায়ক, পঞ্চায়েত সমিতি সভাপতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, মহিলা সভানেত্রী জেলার ছাত্র যুব মহিলার, বেলডাঙ্গা শহরের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, আমার চোদ্দোটা ওয়ার্ডের সভাপতিরা, তার সঙ্গে আমার দক্ষিণের ভাই সভাপতি হাসান সাহেব, হাসান সাহেবের সঙ্গে হাসান সাহেবের ব্লকের সমস্ত সভাপতি, উত্তর দক্ষিণ ব্লকের তারা গ্রাম পঞ্চায়েতের মেম্বার, মানে সকলেই হাজির হয়েছেন, মহিলা থেকে ছাত্র থেকে যুব থেকে আইন টু সংখ্যালঘু সবাই জেলার।
না, শুধু উত্তর শুধু দক্ষিণ।
এবং আজকে আমাদের এই যে প্রোগ্রাম, সকলকে নিয়ে আমরা একসঙ্গে যে অনুষ্ঠান করলাম, সেই অনুষ্ঠান সর্বাঙ্গীনভাবে সুন্দর হয়েছে, প্রচুর জমায়েত হয়েছিল এবং মিষ্টিমুখের ব্যবস্থা ছিল। আমরা আগামী ছাব্বিশের যে ভোট যুদ্ধ হবে, সেই যুদ্ধের একটা প্রস্তুতি আজকে আমাদের জেলা সভাপতি বলে দিলেন, ওনার ভাষণে উনি বক্তব্য রাখলেন, যাতে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে এবং বুথকর্মী এবং মহিলা কর্মী যারা আছে, মা বোনেরা, তাদেরকে একবারে লড়াই করে ছাব্বিশে আবার বাংলায় মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী আমরা দেখতে চাই এবং পশ্চিমবঙ্গের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে তৃণমূলের সরকারের প্রয়োজন আছে। এটাই আমাদের সভা থেকে আজকে সিদ্ধান্ত হলো এবং সকলকে আমরা ধন্যবাদ জানিয়ে আজকে সভা ঢাকের বাদনের মাধ্যম দিয়ে আমাদের সভা শেষ হলো।